তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন অবশ্যই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, বাংলাদেশের জন্য। Hi everyone, this is my first live on Facebook. ভালো একটা সময় কাটবে এখানে আর আমি কন্ট্রিবিউট করতে পারবো টিমের জন্য। সো এই আর কি। সো কারো যদি না আসলে এখন কোশ্চেন অ্যান্সার করার মতো ইয়ে না, জাস্ট একটা মেমোরি শেয়ার করতে চাই যে এখানে।
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আমি আজকে অনেক ভালো লাগছে। ঈদের দিনটা একটু ঝুমভাবেই কাটছিল, যেহেতু আমরা সবাই জানি ওইভাবে বাড়ি থেকে বেরোতে পারবো না, যে আনন্দটা হওয়া দরকার, সবার সাথে মিলিত হওয়া, একটু এক্সট্রা ভাবে ঘোরা, খাওয়া দাওয়া করা, এগুলো তো সবকিছুই আমাদের আসলে অফ। জানালায় যে এত ভালো একজন জ্ঞানী মানুষের পাশে বসিয়ে অ্যাটলিস্ট ঈদটা আমি ভাগাভাগি করে নিতে পারছি, নাম্বার ওয়ান। আর ভাইয়া ক্রিকেট খেলেন কেন, এটা আসলে ব্যাখ্যা দেওয়ার কি বলবো, যেমন আমি ছোটবেলা থেকে নাচ শিখতাম, আমার ইচ্ছেও ছিল যে আমি একজন নৃত্যশিল্পী হই, কিন্তু আজকে আমি চলচ্চিত্র অভিনেত্রী। তো প্রত্যেকটা মানুষের কাজের সিস্টেমে আমার কাছে মনে হয় যে মানুষের চাওয়াটা যদি থাকে 100%, তো 80% হয়তো বা সেটাকে ছুঁয়ে সামনে এগিয়ে যায়। I think ভাইয়া ছোটবেলা থেকে স্কুলে বা কলেজে অনেক ভালো প্লেয়ার ছিলেন, ভালো খেলতেন, এবং তার ফ্রেন্ড সার্কেল বা তারা সবাই বলতেন যে তুমি অনেক ভালো খেলতে পারবা। বাট তার সাথে সাথে সে একজন রাজনীতিবিদও, অর্থাৎ মানুষকে সেবা দেন।
তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন অবশ্যই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, বাংলাদেশের জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য। ধন্যবাদ সবাইকে।